আসসালামু আলাইকুম everyone, welcome back to Nilas food kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুবই সহজে কলা দিয়ে অসম্ভব মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের recipe আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো আর কথা না বাড়িয়ে let's go to Nilas food kitchen. প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি একটি ডিম, আর ডিমটি অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। এবার ডিমটাকে ভালো মতো ফেটিয়ে নেব। যখন দেখবেন ডিমটা এইরকম সাদা সাদা হয়ে গিয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন চিনিটা গলে না যাওয়া পর্যন্ত হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে বিট করে নিব। যখন দেখবেন আরও কিছুটা সাদা সাদা হয়ে গিয়েছে, তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ তরল দুধ। আরও দিচ্ছি 1/4 চা চামচ লবণ। এবার হালকা একটু মিক্স করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা ডিমের ব্যাটারের সাথে মিক্স করে দিয়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার অন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি 1 কাপ প্লাস 1/4 কাপ ময়দা, আরও দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে ময়দার মিক্সারটাকে একটি ছাঁকনির সাহায্যে চেলে ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ তেল। এখন তেলটাকে ব্যাটারের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার এই ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিয়ে একটি 22 সেন্টিমিটারের প্যানে 1 টেবিল চামচ তেল দিয়ে তেলটাকে পুরো প্যানে ব্রাশ করে দিচ্ছি। এরপর 2 টেবিল চামচ চিনি পুরো প্যানের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে প্যানের তলাটা কভার করে দিচ্ছি, যেন কোথাও কোনো ফাঁকা না থাকে। এখানে আমি 2টি কলা নিয়েছি। এবার কলা দুটি মাঝখান থেকে কেটে এর খোসা ফেলে দিব। এখন কলা দুটি প্যানের সাইজ মতো কেটে প্যানে বসিয়ে দিচ্ছি। এবার কেকের ব্যাটারটা কলার উপরে ঢেলে দিচ্ছি। একটি স্প্যাচুলার সাহায্যে ব্যাটারটিকে পুরো প্যানে সমান করে ছড়িয়ে দিচ্ছি। এখন চুলার একদম লো আঁচে প্যানটিকে চুলায় বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে বেক করব 25 থেকে 30 মিনিট পর্যন্ত। আর ঢাকনার উপরের ছিদ্রটাও বন্ধ করে দিব। ফিরে আসলাম 30 মিনিট পর। দেখুন কেকটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। একটি টুথপিক গেঁথে চেক করে দেখছি। দেখুন টুথপিকটা একদম ক্লিন বের হয়েছে। কেকটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন কেকটাকে একটি প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। আশা করছি আমার আজকের recipe আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে।
দেখুন কেকটা কতটা সফট হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কমেন্টস করে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি Subscribe করে দিবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।